পৃথিবীতে ঈশ্বরের দেওয়া শ্রেষ্ঠ উপহার হচ্ছে একটি সন্তান, আর এই শ্রেষ্ঠ উপহারই দিয়েছেন ঈশ্বর আমাকে। আর ঈশ্বরের দেওয়া শ্রেষ্ঠ উপহারেরই আজকে জন্মদিন। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. তো গত বছর ঠিক এই দিনই ঈশ্বর আমার কোল জুড়ে দিয়েছিল এই শ্রেষ্ঠ উপহারটি। দীর্ঘ 24 ঘন্টার চেয়েও বেশি লেবার পেনের যন্ত্রণা সহ্য করার পরে তার মুখটি যখন দেখেছিলাম, কান্নায় ভেঙে পড়েছিলাম। আর সে কান্নারই সান্ত্বনা দিতে আমার ছেলে আমার হাত ধরেছিল। আর এই ছবি যেগুলো দেখছেন এগুলো বাসায় আনার পরে তাকে আমি বারবার দেখছিলাম, সে সম্পূর্ণ আমার মতো দেখতে হয়েছিল। আর এখন তার সৃষ্টি করা হচ্ছিল, তার মামাই তার সৃষ্টি করেছিল। আর এখন যে ভিডিও ক্লিপটি দেখছেন এটি হচ্ছে তার 2.5 মাস বয়সের। তার ছোট ছোট সব স্মৃতি আমি ক্যামেরা বন্দি করেছি। আর আরিশ এখন প্রথম তার মার জন্মদিন পালন করছিল। আর ওই দিন আমি তাকে আদর করে একটু কাজল দিয়ে দিয়েছিলাম, দেখতে কেমন যেন অদ্ভুতই লাগছিল। আর আমার ছেলেটা সবসময় হেসে খুশে থাকতো। তার যখন 3 মাস বয়স সম্পূর্ণ হয় তখন তাকে একটু মেয়ে সেজে ফটোশুট করছিলাম। আরিশের বাবার খুব শখ ছিল যে তার প্রথম সন্তান মেয়ে সন্তানই হবে, কিন্তু আমার কোনো চাহিদা ছিল না। আমি সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করতাম, যে সন্তানই দাও, ছেলে দাও বা মেয়ে দাও, যে সন্তানই দাও একটি সুস্থ সন্তান দাও। একটি সুস্থ সন্তান যে ঈশ্বরের দেওয়া কত বড় একটি উপহার, সেটা শুধু তারাই বুঝবে যারা সুস্থ সন্তান পায়নি। ঈশ্বরের কাছে অশেষ অশেষ কৃতজ্ঞ যে তিনি আমাকে একটি সুস্থ সন্তান দিয়েছেন। তো যাই হোক, আমার গোপালকে একটু গোপাল সাজিয়েছিলাম কৃষ্ণ জন্মাষ্টমীর সময়। আর এখন যে ছবিগুলো দেখছেন এগুলো হচ্ছে আরিশের অন্নপ্রাশনের ছবি। তার অন্নপ্রাশন আমরা করেছিলাম গোলপাহাড় কালীবাড়ি। ওই দিন এত গরম পড়ছিল যে অনেক বাচ্চারাই ওইখানে কান্নাকাটি করছিল, কিন্তু আরিশ একদমই কান্নাকাটি করেনি এবং একটুও বিরক্ত করেনি। আরিশ তার অন্নপ্রাশনে কিছুদিন পর থেকে একদম সরাসরি বসতে পারে। আর অন্নপ্রাশনে কিছুদিন পরেই ছিল দুর্গাপুজো। এগুলো হচ্ছে দুর্গাপুজোর ছবি। আমরা আরিশকে নিয়ে দুর্গাপুজো দেখতে গিয়েছিলাম, ওইখানকার ছবি। আর এই ছবিগুলো হচ্ছে দশমীর ছবি। আর দুর্গাপুজোর কিছুদিন পরে ছিল আরিশের বাবার জন্মদিন, আর সে তার বাবার জন্মদিনে খুব আনন্দ করেছিল। আর এই দেখুন আরিশের কাণ্ড, তাকে টিভি দিয়ে বসিয়ে দিলেই সে টিভি দেখে দেখে নাচবে এবং খেলা করবে। অনেকে আমাকে বলে যে আমি বাচ্চার ছবি বা ভিডিও আমি কেন আপলোড করি। অনেকে মনে করে যে এটা শো অফ। আসলে এটা শো অফ না, আসলে কোনো মাই বাচ্চাকে নিয়ে শো অফ করে না। এগুলো হচ্ছে একটি স্মৃতি ধরে রাখা, আর বাচ্চা শো অফ করার জিনিসও না। আর দেখতে দেখতে আরিশও অনেকটা বড় হয়ে গেছে, সে এখন নিজে নিজে দাঁড়াতে পারে। তো এটাই ছিল আরিশের প্রথম হোলি, তাই তাকে একটু হোলি লাগিয়ে দিচ্ছিলাম। আর আমার লাইফে সবচেয়ে বেস্ট জিনিস কি জানেন? আরিশের সাথে খেলা করার মুহূর্তগুলো। দাঁড়ান আপনাদেরকেও একটু শোনাই তার মনোমুগ্ধকর হাসির আওয়াজ।
তো শুনতেই পেলেন আপনারা সবাই, ঈশ্বরের দেওয়া শ্রেষ্ঠ উপহারটি আমার জীবনটাকে পুরো পরিবর্তন করে দিয়েছে। আগে যখন একা থাকতাম সময় কখন শেষ হবে তার চিন্তা করতাম, আর এখন সময় কোন দিক দিয়ে চলে যায় তার টেরও পাই না। দেখতে দেখতে এখন আরিশ অনেকটা বড় হয়ে গেছে। তার 1 বছর পূর্ণ হলো আজ। সে এখন একটু একটু হাঁটতেও পারে। তো সবাই আরিশের জন্য একটু আশীর্বাদ করবেন, যাতে আরিশ বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। হ্যাপি বার্থডে আরিশ, আমার সোনা পাখি। তোমাকে নিয়ে মামার অনেক স্বপ্ন, বড় হয়ে মামা স্বপ্ন পূরণ করো।